Cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক, আমি জয়ন্ত বিন্দু আছি আপনাদের সাথে। গল টেস্টের দিন শেষ, বাংলাদেশের দিন এখন সিংহলিজ স্পোর্টস ক্লাবে, অর্থাৎ এই এসএসসি গ্রাউন্ডেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে নামবে 25 জুন সকালবেলা, সকাল 10:30 বাংলাদেশ সময়। তো এই যে সিংহলিজ স্পোর্টস ক্লাবে খেলবে, এই মাঠে আসলে কি হালচাল, কি হাল হকিকত, কেমন স্কোর হতে পারে, উইকেট কেমন, সেই সম্পর্কে কিছুটা আলোচনা করব। এবং শুরুতে আসলে বলতে হয় যে এই মাঠটাও হয়তো গল টেস্টের মতোই আগামী দিনের যে ম্যাচটা সেটাও হাই স্কোরিং হতে চলেছে। সেই ধারণা প্রথমত দিয়েছেন শ্রীলঙ্কার captain Dhananjaya de Silva, home captain, তারই বেশি ভালো জানার কথা এই মাঠের এই উইকেটের চরিত্র বা আচরণ সম্পর্কে। তিনি যখন বলেছেন হ্যাঁ তিনি হাই স্কোরিং ম্যাচ এক্সপেক্ট করছেন, তাহলে সেটা ভেবেই আসলে এগোনো সমীচীন। বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন। ম্যাচের আগের দিন প্রথাগতভাবেই যে প্রেস কনফারেন্স হয়, আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স, সেখানে ফিল সিমন্স খুব বেশি যে ধারণা দিতে পেরেছেন গলের উইকেট, দুঃখিত সিংহলিজ স্পোর্টস ক্লাবের উইকেট সম্পর্কে সেটা নয়, কারণ তার দেখার সুযোগ হয়নি। যতক্ষণ তিনি প্রেস কনফারেন্সে এসেছেন, ছিলেন, সেই সময় পর্যন্ত উইকেটটা দেখার সুযোগ তার হয়নি। তবে আগের দিন যে প্র্যাকটিসটা মাঠের মধ্যে তারা করতে পেরেছিলেন সেটার বেসিসে ফিল সিমন্স বলেছিলেন যে হ্যাঁ উইকেট আমি যতদূর দেখেছি উইকেট বেশ ভালো, এখানেও হয়তো অনেক রান হবে। এবার শ্রীলঙ্কার ক্যাপ্টেন Dhananjaya de Silva, তার তো আসলে নিজেদের ঘরের মাঠ, সেই সম্পর্কে তাদের ধারণা বেশি থাকবে এবং প্রথাগতভাবে ঐতিহ্যগতভাবে এই মাঠের উইকেটের আচরণ কেমন হয়ে থাকে সেটার ইন জেনারেল উত্তর ডি সিলভা দিয়েছেন। তিনি আসলে এভাবে বলেছেন যে হ্যাঁ গলের মতোই হাই স্কোরিং উইকেট আশা করছি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
তো আমরাও আসলে আশা করতে পারি যে এই টেস্টও রান প্রসবা হবে। একই সাথে ধনঞ্জয় ডি সিলভা বলেছেন যে শেষের দিকে বিশেষ করে ম্যাচের ফোর্থ ইনিংসে কিন্তু স্পিনাররা সহায়তা পাওয়ার কথা এই মাঠে, এই উইকেটে। তো এই সিংহলিজ স্পোর্টস ক্লাব বা সংক্ষেপে যেটাকে এসএসসি বলা হয়, সেটার অ্যাভারেজ ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা ফোর্থ ইনিংসের স্কোর কেমন সেটা একটু জানাতে চাই আপনাদেরকে। আমার সামনে লেখা রয়েছে। এই মাঠে টোটাল খেলা হয়েছে 45টা, অর্থাৎ 45টা টেস্ট ম্যাচের মধ্যে যারা প্রথমে ব্যাটিং করেছে তারা 16টা ম্যাচ জিতেছে। যারা প্রথমে বোলিং করেছে তারা 15টা ম্যাচ জিতেছে। এবং অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোরের কথা যদি বলি তাহলে এটা 325। অ্যাভারেজ সেকেন্ড ইনিংস স্কোর, অর্থাৎ মানে যেটা আসলে দ্বিতীয় ইনিংসে রানের গড়, সংগ্রহের গড় একটা দলের, সেটা 351। ইন্টারেস্টিং। অর্থাৎ ম্যাচের প্রথম ইনিংসে শুরুতে যারা ব্যাটিং করতে যাচ্ছেন তাদের যে গড় সংগ্রহ, তাদের থেকে প্রতিপক্ষ যখন ব্যাটিংয়ে নামবে ম্যাচের দ্বিতীয় ইনিংসে, সেটার গড় সংগ্রহ বেশি, 351। এবার অ্যাভারেজ থার্ড ইনিংস স্কোর কিন্তু আবার ওই 300-র নিচে চলে এসেছে, 276 run. Average fourth innings score এবার 200-র নিচে, 182 রান। এবং এই যে অ্যাভারেজ 182 রান একদম শেষ ইনিংসে গিয়ে, সেখানে ব্যাটিং দলকে একরকম ধসিয়ে দেওয়া বলুন কিংবা ব্যাকফুটে ঠেলে দেওয়ার জন্য প্রতিপক্ষের স্পিন বোলাররা যে বিশেষ ভূমিকা পালন করে থাকেন, সিংহলি স্পোর্টস ক্লাবের ইতিহাসই সেটা বলে, আর আজকে শ্রীলঙ্কার ক্যাপ্টেনও সেইটাই বলেছেন। তবে যেহেতু মানে যদি বলি আর কি যে টসে জিতে, যদি কেউ টসে জেতে, আমরা ধরলাম nazmul hossain shanto টসে জিতলেন, তাহলে তিনি কি করবেন, তার কি করা উচিত, সেই প্রসঙ্গে যদি আসি তাহলে সম্ভবত ব্যাটিংই করা উচিত। কেননা ব্যাটিং করে শুরুতে ব্যাটিং করে টসে জিতে শুরুতে ব্যাটিং করে জেতার সংখ্যা বেশি কোনো একটা দলের, সেটা 16 বার। যদিও শুরুতে যারা বোলিং করেছে তাদের জয়ের সংখ্যাও কিন্তু খুব কম না, একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো যে সংখ্যা সেটা 15 বার, অর্থাৎ 15-16 এদিক ওদিক। সো মোটামুটি বলা যায় যে এখানে খুব যে ডিফারেন্স হয় টসে জিতে ব্যাটিং বা বোলিং নেওয়ার ক্ষেত্রে সেটা বলা যাচ্ছে না। মূলত ব্যাটার শুরুর দিকে এবং শেষের দিকে বোলাররা ম্যাচের গতিপথ গড়ে দেন। তো এই ক্ষেত্রে টস ভাগ্য বা অনেক কিছুর থেকে দলগুলোকে নিজেদের সামর্থ্য, ব্যাটিং বোলিং সামর্থ্য এবং স্কিলের ওপরে বেশি নির্ভর করতে হয়। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সেশনে সময়ে মাঠে যারা ভালো পারফর্ম করবেন, ব্যাটিং হোক বোলিং হোক, তারাই ম্যাচে এগিয়ে যাবেন, হয়তো তারাও ম্যাচ জিতবেন। অবশ্যই বাংলাদেশ চাইবে না গল টেস্টের মতো এই টেস্টে ড্র নিয়ে মাঠ ছাড়তে। গলে আসলে জেতার একটা ভালো সুযোগ ছিল, যদিও শেষের দিকে, শেষ দিনে বৃষ্টিটা বাংলাদেশের জয়ের সেই ধারা ছেদ ফেলেছে বলা যায়, ছেদ পড়েছে বাংলাদেশের জয়ের ধারায়, নাহলে বাংলাদেশ সেই পথেই এগোতো বলে জানিয়েছেন nazmul hossain shanto. এগোচ্ছিল বাংলাদেশ ম্যাচের পুরোটা সময়ই বাংলাদেশের সেই লক্ষ্যই ছিল জেতার জন্য, তবে বৃষ্টি তাদের প্ল্যান চেঞ্জ করে দিয়েছে। এবার এই মাঠে আমরা যদি আসলে রিসেন্ট খেলাগুলো দেখি, সর্বশেষ খেলা হয়েছে এক বছরেরও বেশি সময় আগে, প্রায় 1.5 বছর পর এসএসসিতে টেস্ট ম্যাচ হচ্ছে। গত বছরের অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাসের শুরুর সপ্তাহে শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিতেছিল। হ্যাঁ, জিতেছিল বলেই তো দিলাম, এবং সেটা 10 উইকেটের ব্যবধান। এবং সেই ম্যাচের স্কোর কার্ড যদি দেখি, শ্রীলঙ্কা 439 রান সংগ্রহ করেছিল। তারপরে আফগানিস্তান ব্যাটিংয়ে গিয়ে প্রথমে 198, এরপর 296 রান করেছে। পরে বা শ্রীলঙ্কার জন্য খুবই মামুলি টার্গেট ছিল, সেই 56 রানের সংগ্রহ তারা 10 উইকেট হাতে রেখেই পার করেছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা ম্যাচটাও জিতেছে 10 উইকেটে। তো একেবারে মোস্ট রিসেন্ট ম্যাচে শ্রীলঙ্কার ওই ম্যাচ জয়ের আত্মবিশ্বাস তো থাকবে বটে। মজার বিষয়, এই মাঠে যে টেস্ট হয়েছে 24 সালে, ঠিক তার আগের টেস্ট অর্থাৎ সেকেন্ড লাস্ট টেস্ট হয়েছে 2023 সালে। অর্থাৎ টেস্ট ম্যাচে যে এই মাঠ নিয়মিত তেমন বলা যাচ্ছে না। বাংলাদেশ এই মাঠে আবারও নামছে, অনেকদিন পর এই মাঠ টেস্ট খেলা পাচ্ছে, দুঃখিত লাল বলের খেলা, সেখানে ভালো একটা ফল আসবে বলে আশা করা যায়। গিভেন that Bangladesh প্রথম ম্যাচে যেমন খেলেছে, ব্যাটিং বলুন কিংবা বোলিং, দুই বিভাগেই মুশফিকুর রহিম আসলে তার কথা অন্তত শ্রীলঙ্কা বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে কীভাবে বর্ণনা করতে হয় আমার কাছে সত্যিই শব্দ নেই। অতি মানবীয় হয়ে যান হয়তো তিনি। আরও একটা ডাবল সেঞ্চুরি করতেই পারতেন গত ম্যাচে। লিটন কুমার দাসও 90 রান করেছিলেন প্রথম ইনিংসে। nazmul hossain shanto, তার কথাও বা আলাদা করে কি বলবো, অন্তত রিসেন্ট পারফরমেন্স বা লাস্ট ম্যাচে দুইটা সেঞ্চুরি করেই ফেলেছেন। সামনের ম্যাচেও হয়তো আরও সেঞ্চুরি তার কাছ থেকে কিংবা আরও দুইটা সেঞ্চুরি দুই ইনিংসে তার কাছ থেকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। বোলিংয়ে nayeem hasan তো 5টা উইকেট নিয়েছিলেনই। হাসান মাহমুদ প্রথম ইনিংসে, শ্রীলঙ্কার প্রথম ইনিংসে 3টা উইকেট নিয়েছিলেন। অন্তত নতুন বলে হাসানের যে সুইং, ক্যারি সব কিছু ধারাবাহিকভাবে যেভাবে ছিল সেটা অবশ্যই ভালো লাগার বিষয় টিম ম্যানেজমেন্টের জন্য। তো সব মিলে বাংলাদেশ ভালো করবে বলেই আশা করা যাচ্ছে। আর ওয়েদার ফোরকাস্টের কথা বলে একটু শেষ করতে চাই। আগামী কয়েকদিনের ওয়েদার ফোরকাস্ট যদি দেখি, কলম্বোতে 25 জুন কলম্বোতে 63% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 জুন 82% বৃষ্টির সম্ভাবনা। 27 জুন 90% বৃষ্টির সম্ভাবনা। 28 জুন 79% এবং ম্যাচের শেষ দিন 29 জুন 68%। 68% বৃষ্টির সম্ভাবনা যেখানে দেখাচ্ছে সেখানে হয়তো খুব বেশি আসলে বৃষ্টি হবে না বললেই চলে, সেরকমই ধরা যায়। বাট যেখানে ম্যাচের তৃতীয় দিন 90% কিংবা দ্বিতীয় দিন 82%, সেখানে বেশ ভালো সম্ভাবনা রয়েছে যে বৃষ্টি আসবে, বৃষ্টি বাধা দেবে ম্যাচে। তো সেটাও যেন না হয়, এই ফোরকাস্ট বা পূর্বাভাস যা বলছে সেটাও যেন পরবর্তীতে বদল হয়ে যায়, বাস্তবে সেটা রূপ না নেয়, সেই চাওয়া আসলে ক্রিকেটারদের থেকে শুরু করে ক্রিকেট প্রেমীদের থাকবে। তো দেখা যাক কি হয়। শুভকামনা বাংলাদেশকে। এই শুভকামনা জানিয়ে আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।